প্রবাসী ভাইদেরকে কষ্ট করে আর বিদেশ থেকে বিদেশি কম্বল আনতে হবে না, বাংলাদেশে বসে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা Saudi Arab, Dubai, Korea, Spain এবং কাশ্মীরের কম্বলও কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার, সবচেয়ে বড় বড় মোটা মোটা কিন্তু কম্বলের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই কম্বলগুলা অর্ডার করতে কিন্তু কোনো টাকা আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। এই যে দেখেন লালের মধ্যে একটা কালেকশন দেখাই, একেবারে আগুন কালেকশন। এইগুলার কিন্তু ওজন হবে 5 থেকে 5.5 কেজির একটু কমও হতে পারে, বেশিও হতে পারে, আবার কোনোটা 5 কেজির নিচেও কিন্তু হতে পারে। বিভিন্ন ধরনের কম্বল আমাদের কাছে পাবেন, 1 KG, 2 KG, 3 KG, 4 KG, 5 KG, 6 KG পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না। লালের মধ্যে এই আরেকটা কালেকশন দেখেন, কতটা সুন্দর সুন্দর কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার কিন্তু হবে, সাইজটা কিন্তু সবচেয়ে বড় সাইজের হবে, কিং সাইজের মধ্যে কিন্তু আপনারা এগুলো পাবেন। এখন যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে কাশ্মীরি কম্বল, বিশেষ করে বরফ যেখানে পড়ে ওই সকল জায়গায় কিন্তু এই কম্বলগুলো কিন্তু ব্যবহার করা হয়। অনেক মোটা হবে, এগুলো কিন্তু দুই পাটের কম্বল। এই যে দেখেন এটা কিন্তু দুই পাটের মধ্যে কিন্তু হবে এই কম্বলগুলা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই কালেকশনটা জাস্ট দেখেন, ফুলের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু একটা কালেকশন। এগুলা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা। এখন আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে 3 দিনের অফারে, অনলি 4950 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখেন বেগুনির মধ্যে একটা কালেকশন দেখাই, খুবই চমৎকার কিন্তু হবে। এটার ওজন আপনারা কিন্তু 5 কেজির একটু বেশিও হতে পারে, একটু কমও হতে পারে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। খুবই চমৎকার কালেকশন পাবেন অনলি 4950 টাকায়। এই যে দেখেন এটা কিন্তু আরও সুন্দর হবে, খুবই চমৎকার চমৎকার সব কালার কিন্তু পাবেন। এক পাট দুই পাট সকল ধরনের কম্বল কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা কিন্তু আরও সুন্দর, অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার কালার। যদি একটু ক্লোজলি আপনাদেরকে গ্লেজটা জাস্ট দেখাই, দেখেন কতটা গ্লেজি কিন্তু হবে, মনে হচ্ছে বিড়ালের গায়ে কিন্তু আমি হাত দিচ্ছি। দেখেন খুবই নরম কিন্তু, একবার তুল তুলে কিন্তু আপনারা এই কম্বলগুলো পাবেন। একটু ধরে আবার দেখাই যাতে আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়। এই যে দেখেন এগুলা কিন্তু 5 কেজির মধ্যে হবে, দাম মাত্র 4950 টাকা। এই যে এটা ধরেন, এইটা দেখেন জাস্ট ফুলটা দেখেন। আর আমাদের কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ পিস কিন্তু কম্বল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করতে পারেন, যারা খুচরা নেবেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। কারণ আজকে এক পিস নিলেও পাইকারি দামে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হবে, খুবই চমৎকার। আবার অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন যারা হচ্ছে ত্রাণ দিতে চান বা 2000 পিস 3000 পিস কম্বল নেবেন, তারাও যোগাযোগ করবেন, কালেকশন দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটাও নিতে পারবেন, দাম মাত্র 4950। এইটা দেখেন, এটা খুবই অস্থির একটা কালার, একেবারে জাস্ট কালারটা দেখেন কতটা চমৎকার কিন্তু প্রত্যেকটা কম্বল। গ্লেজটা কিন্তু আমি আরেকবার দেখাই আপনাদেরকে, দেখেন এবং পশমটা দেখেন, একেবারে মনে হচ্ছে বিড়ালের গায়ে আমি হাত দিচ্ছি, দেখেন কতটা নরম, একেবারে তুল তুলে কিন্তু হবে। খুব সুন্দর সুন্দর কালার, সবচেয়ে বড় সাইজের কিং সাইজের মধ্যে কিন্তু পাবেন। আর এই কম্বলগুলো অর্ডার করতে কোনো অগ্রিম আপনাকে এক টাকাও দিতে হবে না। কম্বল হাতে পাবেন, প্রয়োজনে গায়ে দিবেন, তারপরে আমাদেরকে টাকা দিবেন। এই যে দেখেন লালের মধ্যে আরেকটা কালেকশন দেখেন জাস্ট। আসলে আমরা যেহেতু হোলসেলার একাধিক বা অনেক অনেক প্রোডাক্ট যদি দেখাতে যাই 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টাও কিন্তু শেষ হবে না। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ত্রাণের কম্বলগুলো একটু দেখাই আপনাদেরকে। এই কম্বলগুলো মাত্র 120 টাকা থেকে আমাদের কাছে পাবেন। অনেক অনেক কালার পাবেন, অনেক অনেক ডিজাইন পাবেন, এক পার্ট দুই পার্ট তিন পার্টের মধ্যেও কিন্তু পাবেন। এটা গার্মেন্টসের মধ্যে হবে, দুই পার্টের একটা কম্বল, খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে। মাত্র 110 টাকা থেকে শুরু করে আপনারা 500 টাকার মধ্যে পর্যন্ত কিন্তু এগুলো নিতে পারবেন। এটা তিন পার্টের মধ্যে হবে, হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন, তিন পার্টের মধ্যে হবে। দেখেন এই যে দেখেন, এটা কিন্তু আরও চমৎকার। প্রত্যেকটা কালেকশন জাস্ট দেখেন, এগুলা বিভিন্ন সাইজের হয়, আপনারা বিস্তারিত যখন যোগাযোগ করবেন নিতে পারবেন। এই যে দেখেন এইটা কিন্তু পাতলার মধ্যে যারা নিতে চান এগুলাও কিন্তু নিতে পারবেন। আর সর্বশেষ আরেকটা কম্বল আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এইটা একবারে দেখেন কতটা সুন্দর কম্বলটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। এছাড়াও একটু যদি এদিকে চলে আসেন, এখানে কিন্তু হাজার হাজার পিস কিন্তু কম্বল আমাদের কাছে পাবেন, বিভিন্ন ধরনের কম্বল কিন্তু এখানে রয়েছে। দেখেন খুবই চমৎকার। এখান থেকে যদি অনেক মানে আপনি চান 100 পিস 200 পিস 500 পিস সব কিছু কিন্তু নিতে পারবেন। আর প্যাকেট কিন্তু এরকম একটা প্যাকেট থাকবে আপনার কম্বলের সাথে, এইরকম একটা কম্বলের সাথে কিন্তু একটা প্যাকেট চলে যাবে আপনার বাসায়। স্প্যানিশ পাবেন, কোরিয়া পাবেন, তারপরে হচ্ছে জার্মানি পাবেন, সকল দেশের কম্বল কিন্তু আমাদের কাছে আছে। এই পাশে দেখেন অনেক অনেক কিন্তু আরও কালেকশন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কালেকশন কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন এগুলো কিন্তু পেডি করা আছে, যারা হচ্ছে 500 700 800 1000 টাকায় নেবেন আপনারা কিন্তু নিতে পারেন। এই পাশেও আছে অনেক অনেক কম্বল। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে বিভিন্ন জায়গায় দেখবেন শীতের সময় বিভিন্ন শিল্পপতি ধনাঢ্য ব্যক্তিরা কিন্তু ত্রাণ দেয়, তারা কিন্তু নিতে পারবেন। আরও অনেক অনেক আছে, আজকে আর বেশি আপনাদেরকে দেখাবো না। যারা সব ভিজিট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব ভিজিট করতে চলে আসতে হবে ঢাকা শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 Dhaka বাজার। আর আমাদের গোডাউন যারা ভিজিট করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গোডাউন থেকে কিন্তু আপনারা হোলসেলও নিতে পারবেন।